দেখো আমরা আবার সেই বনসাগরে আসছি। কালকে এখানে একজন মাছ ধরছিল, যে উনি। আজকে সাবধানতার সাথে আসছি যাতে কেউ মাছ না ধরি। আজকে আমাদের কই মাছ ধরার ইচ্ছা নাই। এই যে দেখেন শাপলা, এই যে ব্যাঙের, আপনারা দেখতে পাচ্ছেন, এদেরকে বলা হয় ব্যাঙাচি। এই দেখো ব্যাঙ্গাচি মানে ব্যাঙের বাচ্চা। আমি এটা বড় করে দেখাই। এই যে দেখেন, সুন্দর না? কি সুন্দর দৌড়াদৌড়ি সাঁতার। দেখো দেখো, এই যে সাঁতার কাটতেছে, দেখো দেখো সাঁতার কাটতেছে ব্যাঙের বাচ্চা, ব্যাঙাচি। দেখছো, অদ্ভুত সুন্দর না? আল্লাহর কি খেলা। এরা মাছের মতো দেখতে বড়, এরা ব্যাঙাচি হইব, মানে ব্যাঙের বাচ্চা। এই যে বনমুরগের জাতের মতোই এক জাত।
আই ওদিকে যাই,
যাও যাও যাও
ওই সামনে সামনে সামনে
যাও, কে আসবা তাড়াতাড়ি আসো।
ওই সামনে লাঠি আছে, সামনে
যাও আগাও বাংলাদেশ। ওই দেখো বক, এই জোরে চিৎকার দাও, বকটা উড়াল দিব। আবার চিৎকার দাও। এই যে উড়াল দিছে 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 দিছে। আবার চিৎকার দাও। এই যে পাখিটা উড়াল দিতেছে। হই পাখিরা প্রতি পাখিরা আমাদের সাথে হই করতেছে, দেখছো? ওই যে পাখিরা খেলা করতেছে। আজ মে হোশ হুয়া মেরা মন মেরা মন মেরা মন। হই ইগল পাখি না, এটা বক, বক পাখি। হই হই কে চিল্লায়? এগুলি ফালায় না, এগুলি আর পুরে। এই ফালায় না, এগুলি ফালায় না, ফালায় না, ধরো না, ধরো না। ওই যে বক্তাছে, ওই যে মহিলা বক্তাছে।
একবার নাচতাম।
দাও এটা দাও, ফালাবে না, বক্তাছে, ফালাই দাও, এনে ফালাই, এনে ফালাই।